এবার তো সবাই আমার দিকে তাকিয়ে আছে, জিন আপু তো আমার দিকে তাকিয়ে আছে। আমাকে যদি আপু চিনে ফেলে তখন কি হবে? জাংকুক খপাত করে তার মুখটা হাত দিয়ে ঢেকে ফেলে। তারপর উপরের দিকে দৌড় মারতে গেলেই, এই ছেলে দাঁড়াও, কাম সারছে। জি আপু বলেন। তোমাকে তো দেখে আবার চেনা চেনা লাগছে। ওই তুমি না সেদিন আমাদের বাড়ির কল ঠিক করতে আসছিলে? জিনের কথা শুনে তো নামজুনের মাথায় ঠাডা পড়লো। তার আদরে ছোট ভাই কিনা মানুষের বাড়িতে গিয়ে কল ঠিক করবে? এই মিস্টার চেরা রামজাগল কথাকার, সাধে কি তোমাকে বলি, তুমি একটা পাগলি, আস্ত পাগলি। আমার আদরে ছোট ভাই, তার কি কমতি যে কল ঠিক করতে যাবে মানুষের বাড়িতে? ওই মুখ পচা বাদর, চুপ করেন তো আপনি, কিছু না জেনে খালি পচার পারে। এই মেয়ে, তুমি যে আমার সাথে ঝগড়া করছো এর পরিণাম কি হতে পারে তুমি জানো? আমার জানতে হবে না, আগে আমার এটা জানা দরকার এই ছেলেটা আমাদের বাড়িতে কল ছাড়তে এসেছিল কেন? আপু কি যে বলেন না, আমি কেন কল ছাড়তে যাব? আমার কি টাকার অভাব পড়েছে বলেন? না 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 না, অন্য কারো চোখ ফাঁকি দিতে পারবে, কিন্তু এই জিনের চোখ কখনোই ফাঁকি দিতে পারবে না। আমি শিওর ওটা তুমিই ছিলে। আর আমার বোনের সাথেও তো কুচুর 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 করে গল্প করছিলে সেদিন। এই তোমার মতলবটা কি বলো তো? এই মেয়ে, তুমি আমার ভাই পেছনে এভাবে লেগেছো কেন? এই আপনি চুপ করবেন তো, দেখতে পাচ্ছেন আমি এই ছেলেটার সাথে কথা বলছি, তার মাঝে আপনি বাম হাত না ঢুকালেই না। চত্ব সব। দেখেন আপু, আপনার ভুল হচ্ছে। আমি কেন হতে যাব? আমার এত বড় বাড়ি থাকতে আমি কেন মানুষের বাড়ি কল ছাড়তে যাব বলেন? আর আপনার যে কোনো বোন আছে আমি তো সেটা জানি না, বোঝার চেষ্টা করেন। ওরে ফেলা, তাহলে কি আমি ভুল ভাবছি? কিন্তু আমার তো ভুল হওয়ার কথা না। বিশ্বাস করেন আপু, আপনি আমাকে যাকে ভাবছেন আমি সে নই। এবার আমি উপরে যাই। বলছো তুমি সে নও? তাহলে আমারই ভুল হলো? হ্যাঁ তো আপু। আচ্ছা ঠিক আছে, এবার আমি যাই। এমন সময় জাংকুক উপরে যেতে ধরলে জাংকুকের ফোনটা কিরিং কিরিং করে বেজে ওঠে। জাংকুকের ফোনের রিংটোন শুনে জিনের মনের মধ্যে কেমন যেন খটকা লাগে। জিন একটু উকি দিয়ে জাংকুকের ফোনের দিকে তাকায়। জাংকুকের ফোনের দিকে তাকাতেই তো জিন একেবারে দুধ কা দুধ আর পানি কা পানি আলাদা করে ফেলে, কারণ জাংকুকের ফোন স্ক্রিনে লেখা আছে প্রিয় সোনা। জাংকুক, হ্যাঁ না, আপুটা আমাকে এভাবে ডাকছে কেন? আবার সন্দেহ করলো নাকি? এই বিয়েটা করবার সময় পাই না। আচ্ছা কোনোভাবে দেখে ফেলেনি তো আপু? তাহলে তো আজকে নির্ঘাত ধরা পড়বো।
জি আপু বলেন। তা তোমার ফোনে কে ফোন করেছে? ফ্রেন্ড, আমার ফ্রেন্ড। তা ফ্রেন্ডের নাম কি তে? হায় আল্লাহ, দেখে ফেলছে। আপনি কি করেছেন? না মানে তে কেন হতে যাবে? এই বলে চাকু ফোনটা কেটে দিয়ে নিজের পকেটের মধ্যে রেখে দেয়। এই দাঁড়াও দাঁড়াও, ফোন কাটলে কেন? তুমি তুমি তো আচ্ছা মানুষ, আমার ভাইকে এবার চেপে ধরছো কেন? এই আপনি আবার কথা বলছেন? দেখতে পাচ্ছেন না আমি একটা ইম্পর্টেন্ট কথা বলছি? তা তুমি বলো, ফোনটা কাটলে কেন? না মানে ফোনটা এখন হয়তো জরুরি না, পরে কথা বলে নেবো। আমার মাথা কেমন যেন যন্ত্রণা করছে, আমার বলেছে কেমন? জিমিন আপু আমি গেলাম। জাঙ্কু দাঁড়াও। এমন সময় আবার ফোন করলো তে। ফোনটা আমাকে দাও। না মানে আমার ফোন নিয়ে আপনি কি করবেন আপু? আমি তোমাকে কিছু একটা বলেছি। জিন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আরে বাবা, আপনি আবার কথা বলছেন? এই দেখেন, এবার কিন্তু আমার রাগ উঠে যাচ্ছে বলে দিচ্ছি। আর একটা কথা বলে নির্ঘাত আমি আপনার মাথা ফাটাবো। সারাক্ষণ পকর পকর করতেই থাকেন। এই আপনার মুখ লেগে যায় না? আচ্ছা বাবা, আমি তখন পকর পকর করলাম, এই মেয়েটাই তো সারাক্ষণ পেঁচাল পাততে পারতে আমার মাথা খেয়ে ফেলে। আজব নারী জাতি। জাংকুক জিনকে ফোন দিচ্ছে না দেখে জিন জাংকুকের হাত থেকে ছো মেরে ফোনটা নিয়ে নেয়। তারপর ফোন রিসিভ করে ফোনটা লাউড স্পিকারে দেয়। হ্যালো আমার জাংকুক বেবিটা, কি করছো তুমি? আচ্ছা খাওয়া দাওয়া করছো? এইদিকে জাংকুক মাথায় হাত দিয়ে টপাস করে সিঁড়ির উপর বসে পড়েছে। আর জিমিন জাংকুকের দিকে গোল গোল চোখ করে তাকিয়ে আছে। আর মিস্টার নামজুন হা করে কখনো জাংকুকের ফোনের দিকে তাকাচ্ছে, আবার কখনো জিনের দিকে তাকাচ্ছে। জীবনে প্রথম কেন জানি না নামজুনের জ্ঞান শূন্য জ্ঞান শূন্য লাগছে। ওই বাবুটা, তুই কথা বলছো না কেন? আচ্ছা কালকের জন্য কি রাগ করছো? আসলে কি হয়েছে বলো তো? জিন আপু না আমার পাশেই ছিল, তাই জন্য তোমার সাথে আমি কথা বলতে পারি নাই। প্লিজ রাগ করো না। <laughs> তাই না বোন, কালকে আমি তোর পাশে ছিলাম বলে তুই তো জাংকুক বাবুর সাথে কথা বলতে পারিসনি তাই না? ফোনের ওপার থেকে জিনের ভয়েস পেতেই তে ঠাস করে ফোনটা কেটে দেয়। তে এইদিকে বুকে চার পাঁচবার থুতু দিয়ে সুরা পড়ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হায় আল্লাহ, জিন আপু কিভাবে জাংকুকের ফোন হাতে পেলো? পেলো তো পেলো, আমার সব কথা শুনেও নিল। হায় হায় কি লজ্জা। এখন আমি লজ্জা পাচ্ছি। আপু বাড়িতে আসলে কি হবে? আমাদের বাবু লাত্তি মেরে বাড়ি থেকে বের করে দেবে। আর আম্মু যদি একবার শুনে আমার আর রক্ষে নেই। এমনিতে আপুর উপর যেভাবে চেতে আছে আপু আজকে। আচ্ছা আপু কি তাহলে জাংকুকদের বাড়িতে? হায় রে কপাল, ওই এবার তোর কি হবে? কি রে, এই সয়াবিন তেল, রাত কত বাজে দেখছস তুই? কত বাজে? হে আংজু, তুমি এভাবে আমাকে তুই টাকার করে একদম কথা বলবে না। আমার কিডনিতে গিয়ে লাগে বুঝেছো? আমার কিডনি যদি অ্যাটাক করে তুমি আরেক কিডনি কোথায় পাবে? কিডনি কত দাম তুমি কি জানো না? এই সয়াবিনের বাচ্চা তুই চুপ করবি? শুন, তোর কিডনি যদি নষ্ট হয় তোর তেল, তোর সয়াবিন তেল বেচা বেচা আমি টাকা তুললা তারপর তোর কিডনি জোগাড় করবো বুঝছস? তাও তুই চুপ কর। আমার মাইয়াটা, আমার বড় মাইয়াটা, আমার জিন্দা এখন পর্যন্ত বাসায় আসে নাই।
তুই দেখছস রাত বারোটা বেজে গেছে। আমার মাইয়াটার যদি কিছু হয় রে সয়াবিন তেল, তুই লিভার কিডনি ফেফড়া সব আমি কি ইয়াংজুন? থাক আর বলবো না, আর্মিরা শুনতেছে, আমার মুখের ভাষা বিকৃত হয়ে যাবে, বুঝছস? আমার মাইয়া। ইয়াংজুন কান্না করো না, দাঁড়া আমি খোঁজ নিচ্ছি। ওই কোথায় থেকে খোঁজ নিবি রে সয়াবিন তেল? তোর সব তেল শেষ হয়ে যাবে, তাও তুই কোনো খোঁজ পাবি না, আমি জানি। আমার মাইয়া। হ্যাঁ হ্যাঁ ইয়াংজুন, এভাবে কান্না না করে জিনকে একটা ফোন করলেও তো পারো নাকি? এই তাই তো, এই সয়াবিনের বাচ্চা, এই বুদ্ধি তোর কোথায় ছিল এতক্ষণ? চত্ব সব আজ কবি আমাকে এত চিন্তা দিতে দিতে মেরে ফেলছিলে তুমি, সয়াবিন তেল কোথাকার। কি রে ওই ওই জাঙ্কুক কে, এইসব কি? বাবু সোনা জাদু টোনা এগুলো কি? ওই রক্তচোষা বাদর, এত চিল্লান কেন আপনি? ছোট ভাই কি করছে তার খোঁজ নিতে পারেন না, এখন এরকম বাদরের মতো চিল্লাচ্ছেন। জিন, এই থামেন তো, আবার জিন জিন করতে আসছে। এদিকে আমি আমার দুঃখে বাঁচতেছি না। আমার ছোট বোন আমাকে একটা বার বললে তো পারতো, ও একটা ছেলেকে পছন্দ করে, আমি কি ওকে না করতাম? তাহলে আপু আপনি বলতে চাচ্ছেন আমরা দুজন যে এই যে মানে রিলেশনে আছি, আপনার তাতে কোনো আপত্তি নেই? আলবাত আপত্তি আছে, কিন্তু আপনি যে এখনই বললেন আপু। এই শোনো জাঙ্কুক, তোমাদের মতো ছেলেকে আমার খুব ভালো করেই জানা আছে। আমার বোনের সাথে ভালোবাসার নাটক করে তারপর আমার বোনকে ফাঁকি দিয়ে চলে যাবে, তারপর আমার বোন কষ্ট পেতে পেতে দেবদাস হয়ে যাবে, তাই না? আমি এসব চলতে দিচ্ছি না। তা আমাকে ঠিক করে বলো, আমার বোনকে সত্যি ভালোবাসো তো? হ্যাঁ আপু, বিশ্বাস করেন আমি সত্যি ভালোবাসি একে। আমি আমার কিডনি দিয়ে আপনার বোনকে ভালোবাসি, বিশ্বাস করেন। আরে থাক থাক, কিডনি দিয়ে ভালোবাসতে হবে না, কিডনি অনেক দামি। যাই হোক, ভালো যখন বাসো তাহলে আমার বোনের সাথে তোমার বিয়েটাই করিয়ে দেবো। সত্যি বলছেন আপু? হ্যাঁ, তাহলে আমি কালকে বাড়িতে গিয়ে আব্বু আম্মুর সাথে এ বিষয়ে আলোচনা করবো, ঠিক আছে? এমন সময় জিনের ফোনটা ক্রিং ক্রিং করে বেজে ওঠে। এই যা, আমার কাছে ফোন ছিল। ইস, আম্মু বাব্বুকে একটা ফোন করে জানিয়ে দিলেই তো হতো। আমি তো ভেবেছিলাম ভুল করে আমি ফোনটা বাসায় রেখে এসেছি। এবার আমার কি হবে? আব্বু আম্মু এবার তো আমাকে ধুয়ে দিবে। হ্যাঁ মেয়ে, কি হলো? তোমার ফোনটা বাজছে, ধরো তোমার ফোন। আরে ধরছি তো, এই খ্যাক খ্যাক করছেন কেন? হ্যালো আম্মু, কই আছোস? তোর কাছে ফোন দিছি কি এমনি এমনি? হ্যাঁ কই আছোস তুই? একটা ফোন দিয়া জানাই দিলে কি হতো, কই আছোস? ইয়ে মানে আম্মু কান্না করো না, অ্যাকচুয়ালি না আমি আমি মানে একটা একটা ডাকাতকে হেল্প করতে গিয়ে এখন ওই ডাকাতটার বাড়িতেই আছি। এই ইয়াংজুন, এরকম কি কি করে চিল্লাচ্ছ কেন? তুমি জানো না তোমার এরকম চিল্লানি শুনলে আমার কিডনি অ্যাটাক চলে আসে। দেখি সরো, ফোনটা আমাকে দাও। হ্যালো মা, জিন মা, তুই কোথায় আছিস? তোর জন্য তো আমাদের চিন্তা হয় নাকি? একটা ফোন দিবি তো, কোথায় আছিস রে মা, ভালো আছিস তো? এ মানে হ্যাঁ বাবা, আমি ভালো আছি। আরে সয়াবিন তেল, তুমি সরো, আমাকে দাও। কি বললি, কি বললি রে জিন তুই? তুই তুই একটা ডাকাতের বাড়িতে আসোস, তোর এত বড় অধঃপতন হইছে রে, তুই কিনা কোন ডাকাতের বাড়িতে আসোস, ডাকাতের সাহায্য করছস। আরে আম্মু, উনি ডাকাত, কিন্তু ডাকাত না।
কি কি বলতেছো এইসব? ডাকাত কিন্তু ডাকাত তো কিছু বুঝতেছি না আমি। এই রামজুন, ফোনটা আমাকে দাও, আজ খুবই কান্না করে করে লোল ভাসাচ্ছে। এই তুই যাও তো ওয়াশরুমে গিয়ে তোমার এই নাকের লোলগুলো মুছে আসো। ইস, কি বীজ কিচ্ছু অবস্থা। হ্যাঁ রে মা, তোর মা এসব কি বলছে রে? তুই ডাকাতের বাড়িতে আছিস, ডাকাতরে সাহায্য করছিস মানে? আরে আব্বু, হয়েছে কি, একটা লোক বিপদে পড়ছিল বুঝছো তো, তো ওনারে হেল্প করতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য উনি ওনার বাসাতেই আমাকে নিয়ে আসছেন। আর উনি ডাকাত, মানে ওনার নিকনেম আমি ডাকাত দিয়েছি। ও তাই বল, তোর মাকে কেন এসব কথা বলিস রে? জানিসই তো তোর মা হচ্ছে ওভার অ্যাক্টিং এর দোকান। উফ, তা তুই কোথায় আছিস? তারপর জিন তার লোকেশনটা বলে দেয়। ওনার নাম হলো কি নামজুন, মিস্টার নামজুন। আচ্ছা শোন, ওনাকে ফোনটা দে। এই যে ডাকাতের সর্দার, ধরেন আমার আপু আপনার সাথে কথা বলবে। তোমার আব্বু? হ্যাঁ ধরেন। হ্যালো, আসসালামু আলাইকুম। <laughs> ওয়ালাইকুম আসসালাম বাবা। তা আমার মেয়েটা কি আপনাকে খুবই জ্বালাচ্ছে? না মানে অতিরিক্ত কথা বলে তোর মায়ের মতো স্বভাব পেয়েছে। শুধু জ্বালাচ্ছে না, আমার হাড় মাস গিলে খাচ্ছে। আর আমাকে আপনি বলতে হবে না, আমি আপনার ছেলের বয়সী, আমাকে তুমি করেই বলবেন। <laughs> আচ্ছা ঠিক আছে। কি রে, এই সাবিত্রী, তুমি কার সাথে কথা বলতেছো? আহা ইয়াংজুন, কথা বলছি তো, আমি তোমাকে পরে সবটা বলছি, কথাটা শেষ করতে দাও। আচ্ছা ঠিক আছে, আমি খাবারের ব্যবস্থা করতেছি। কি রে তে কই আসোস? হাই খাইয়া যা। ওদিক থেকে আরেম ইয়ঞ্জনের সব কথাই শুনতে পাচ্ছিল। কি আজব, কেউ গলা চেপে চেপে কথা বলছে, এটা জিনের মা নাকি? ইস, এদের ফ্যামিলির সবাই এরকম হাগলা পাগলা, আজব ভাবে কথা বলে। হ্যালো বাবা। হ্যাঁ আঙ্কেল, চিন্তা করবেন না, জিন এখানে ভালোই আছে। আর কালকে সকালেই সুস্থ স্বাভাবিকভাবে আপনার মেয়েকে আপনার বাসায় ফিরিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রাত অনেকটাই বেজে গিয়েছিল, এরকম সবাই তুমি তোমার বাড়িতে আমার জিনকে নিয়ে গিয়ে ভালোই করেছো। একা একটা মেয়ে বাসায় আসা আসলে কেমন ভয় ভয় লাগে। আচ্ছা বাবা, এবার একটু নিশ্চিন্ত হলাম, মেয়ের জন্য খুব চিন্তা করছিলাম। তাহলে তোমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আমরাও ঘুমাবো। <laughs> আচ্ছা গুড নাইট, ভালো থেকো। জি আঙ্কেল, আপনারা ভালো থাকবেন, গুড নাইট। ও পাশ থেকে সুবিন ফোনটা কেটে দেয়। জিন তার ফোনটা নামজুনের কাছ থেকে নিয়ে তার ঘরেই যেতে ধরছিল। হ্যাঁ মেয়ে, কি হলো? আপনি আবার আমাকে এমএ ইমে করছেন? আমার একটা সুন্দর থেকে নাম আছে, আমার নাম ধরে ডাকতে মন চায় না? চত্ব সব। আর তুমি যে আমাকে ডাকাতে সর্দার বলো সেই বেলায়, আর আপনি যে সবসময় আমাকে এই মেয়ে মেয়ে করেন। আচ্ছা ঠিক আছে, জিন বলেই ডাকবো, তা ওরকম থার্ড ক্লাস নামে আমাকে ডাকবে না। তা কি হয়েছে, ডাকছেন কেন? আচ্ছা তোমার মা ওভাবে কথা বলে কেন? ওভাবে মানে? এই আপনি কি বলতে চাচ্ছেন আমার মা কিভাবে কথা বলে? মানে কেউ গলা চেপে চেপে কথা বলে? আচ্ছা তোমার মায়ের কি কোনো সমস্যা আছে? ওই আপনার তো সাহস কম না, আমার মাকে বলেন আমার মায়ের কোনো সমস্যা আছে নাকি? আপনার সমস্যা আছে, বুঝছেন? চত্ব সব অসভ্য লোক একটা।
কি রে জাংকুক, তুই প্রেম করিস? আমাকে বলিসনি তো কোনোদিন? ইয়ে মানে আপু লজ্জা করে তো। ও তা তোমার প্রেম করতে লজ্জা করে না, প্রেম করার কথা বলতে লজ্জা করে? হুম, দূরে মর। বড় বোনের ঝাড়িকে জাংকুক মুখটা কাচুমাচু করে তেকে ফোন দিয়ে তের সাথে কথা বলতে বলতে তার ঘরে চলে যায়। এখন জাংকুককে আটকানোর মতো আর কেউ নেই। জাংকুক আর তের সম্পর্ক সবাই জানে। আর জিন আপু যেহেতু বলেছে যে ওদের বিয়ের ব্যবস্থা করবে, মানে ওদের বিয়ের ব্যবস্থা করেই ছাড়বে। জাংকুক তো এখন মহা খুশি, আর তেকে সবটা খুলে বলে। সবটা শুনে তেও তো খুশি হয়ে যায়। এভাবেই সেদিনকার রাতটা কেটে যায়। পরের দিন সকালে বাসা সবাই মিলে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ে জিনের বাড়ির উদ্দেশ্যে। আজকে নামজুন শুধু জিনকেই তার বাড়িতে ফিরিয়ে দিতে যাচ্ছে না, বরঞ্চ জাংকুকের বিয়ের প্রস্তাব নিয়েও যাচ্ছে। এই মেয়ে, তুমি স্কুটিতে উঠছো কেন? আমি যদি স্কুটিতে না উঠি তাহলে আমার স্কুটি কে নিয়ে যাবে? তোমার স্কুটি গার্ড নিয়ে যাবে, তুমি গাড়িতে ওঠো। জাংকুক, জিমিন, তোরা পেছনের গাড়িতে আয়। আচ্ছা ঠিক আছে ভাইয়া। কি হলো, এরকম দাঁড়িয়ে আছো কেন? গাড়িতে ওঠো। কিন্তু আমার স্কুটি। তোমার স্কুটি সুস্থভাবে তোমার বাড়িতে পৌঁছালেই তো হলো নাকি? হ্যাঁ সে তো হলোই। তাহলে এবার কথা না বাড়িয়ে গাড়িতে ওঠো। আচ্ছা ঠিক আছে। তারপর জিন নামজুনের গাড়িতে উঠে বসে। নামজুন ড্রাইভারের সিটে বসেছে, মানে নামজুনই গাড়ি চালাবে, আর নামজুনের পাশের সিটে বসেছে জিন। এই মেয়ে, তুমি আমার পাশের সিটে কেন বসছো? পেছনে গিয়ে বসো। আরে আপনি তো আস্ত একটা পাঠা। কি? এই গলা উঁচু করে কথা বলছেন কেন? নিঃসন্দেহে আপনি পাঠা। জন্মে মুভি দেখেননি তাই না? মুভিতে নায়িকারা গাড়ির পিছনে সিটে বসে, আর তখন নায়ক নায়িকাকে ধমক দিয়ে বলে যে আমি ড্রাইভার নাকি যে পিছনে বসছো, সামনে এসে বসো। আর আপনি তো দেখি পুরাই উল্টা। এই মেয়ে শোনো, আমি কোনো মুভির হিরো না, বা তুমিও কোনো মুভির হিরোইন না যে আমার এসব কাহিনী করতে হবে। এখন চুপচাপ পেছনের সিটে গিয়ে বসো। বসবো না। কি করবেন আপনি? আমি এখানে বসেছি, এখানেই বসবো, না হলে আমি আমার স্কুটি নিয়ে আসবো। উফ, আচ্ছা ঝামেলা। হ্যাঁ, এই ঝামেলাকে আপনি গাড়িতে তুলে দেন, তাহলে তো ঝামেলা করবোই। তোমার মুখটা বন্ধ রাখো। এতক্ষণ জিন বা আরিম দুজনের মুখে কোনো কথা ছিল না, দুজনই নিশ্চুপ ছিল। আর গাড়ি চলছে তার আপন গতিতে। অনেকটা পথ যাওয়ার পর জিন নামজুনকে প্রশ্ন করে বসে, এই যে শুনছেন? হুম, কি বলো? না মানে বলছিলাম, আপনি তো সবার বড়, তা আপনি বিয়ে করবেন না? সবার প্রথমেই যে ছোট ভাইকে বিয়ে দিচ্ছেন। হুম, ছোট ভাই কাউকে পছন্দ করেছে, কাউকে ভালোবাসে, আর মেয়ের বাড়ির দিক থেকেও পজিটিভ অ্যান্সার, তো ছোট ভাই বিয়ে করবে। আর আপনি? আমারও সব ইন্টারেস্ট নেই। কেন, আপনার কি কোনো সমস্যা আছে? What mean by সমস্যা? আরে বাবা চিল্লাচ্ছেন কেন? না মানে মানুষ তো তখনই বিয়ে করে না যখন মানে কোনো সমস্যা থাকে আর কি। সামনে একটা হোটেল আছে, তাহলে চলো তোমাকে বোঝাই আমার কোনো সমস্যা আছে কি নেই। আরে বাবা, হোটেলে গিয়ে কি করবো? হোটেলে একটা ছেলে আর মেয়ে কি করতে যায়?
ছি, you dirty mind, আপনার মনে এই ছিল? তুমি তো বলছো। আমি কখন বললাম? আমি একটা সাধারণ প্রশ্ন করেছিলাম, আর সমস্যা বলতে কি ও সব বোঝায়? ছি ছি ছি, আপনার মন যে এত কালা আমার তো জানা ছিল না। আমি একটা নর্মাল প্রশ্ন করলাম আর আপনি ছি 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 কি মিনিং বের করলেন। এই মেয়ে চুপ করবে, কথা বলতে বলতে কানে তালা ফাটিয়ে দিল। নাহলে সত্যি সত্যি যা বললাম তাই করবো। কি করবেন? ওই যে সামনে হোটেল দেখতে পাচ্ছ? চুপ করেন, একদম চুপ করেন আপনি। ছি ছি ছি, কি খারাপ লোক, মুখে কিচ্ছু আটকায় না। আমি তো ভেবেছিলাম মিস্টার নামজুন অনেক ভালো, আর বেরোলো কি আজ তো একটা ডার্টি মাইন্ডেড। কিছুক্ষণের মাঝেই ওরা সবাই মিলে পৌঁছে গেল জিনদের বাড়িতে। আর রাতে সুবিন ইয়নজুনকে সবটা ভালো করে বুঝিয়েছে, তাই জন্যে ইয়নজুন এখন আর পাগলামি করছে না। আর রাতের বেলা তার বাবা মাকে ফোন দিয়ে জিন সবটা ক্লিয়ার করেছে, মানে তে আর জাংকুকের ব্যাপারে। আর এটাও বলে রেখেছে যে কালকেই জাংকুকরা আসছে তেকে দেখতে। এদিকে তে তো এসবে কিছুই জানে না। তে সকালে উঠে জাংকুককে ফোন দেয়, কিন্তু জাংকুক ফোন ধরে না। তে ভেবেছে জাংকুক হয়তো বিজি, তাই। কি রে ওইতে কখন উঠছোস মা? আম্মু এইভাবে কথা বলছো কেন? আর বলিস না, কষ্ট লাগতেছে। যাই হোক, এই যে শোন, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয় তো। কেন আম্মু, আমি তো সকালে উঠে ফ্রেশ হয়েছি, আর আজকে তো ভার্সিটি নাই। তাহলে? আরে বাবা, যা বলতেছি তাই কর, যা কি সুন্দর করে হাত মুখ ধুয়ে আয়। কেন আম্মু, কোথাও কি যাবে? কোথাও যাবো না, আমাদের বাসায় মেহমান আসবে বুঝছস। যা যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, তারপর আমি তোর শাড়ি পরাই দিব। শাড়ি? হ্যাঁ রে বাবা, কিন্তু তুমি কান্না করতেছো কেন? আর মেহমান আসবে ঠিক আছে, আমি শাড়ি কেন পরবো? এমনি একটা সুন্দর দিকে থ্রি পিস পরবো নি। এই ভালো কথা তোর কানে যায় না? তোর তখন থেকে বলতেছি যা ফ্রেশ হয়ে আয়, বুঝোস না ভালো কথা? আমায় দিয়ে চিল্লায় না নিলে তোর একটা বাপের পেটের খাবার হজম হয় না, তাই না? উফ আম্মু রাগ করছো কেন? আচ্ছা ঠিক আছে যাচ্ছি। তারপর তে ফ্রেশ হয়ে আসলে ইয়নজুন নিজ হাতে তেকে সাজিয়ে দিতে থাকে লাল রঙের একটা জর্জেট শাড়ি, সাথে হালকা পাতলা অর্নামেন্ট। চুলটা সুন্দর করে আঁচড়ে ছেড়ে দিল ইয়নজুন, আর হাতে ইয়নজুনের সোনার চুড়িটা খুলে পরিয়ে দিল। আরে আম্মু, তোমার চুড়ি আমাকে পরাচ্ছ কেন? আরে বাবা, আমি আরেকটা চুড়ি পরে নিবো নি, আনতে ভুলে গেছি, তুই এটাই পর, সমস্যা নাই, চুড়িটা দেখতে সুন্দরই আছে। কিন্তু আম্মু আমাকে এভাবে সাজাচ্ছ কেন? একটু পরেই বুঝতে পারবি, বুঝছস? একটু পরেই বুঝতে পারবি মানে? আম্মু! ততক্ষণে ইয়নজুন তের রুম থেকে বের হয়ে চলে গেছে। আম্মু আমাকে এভাবে শাড়ি গয়না পরালো কেন? আর তাছাড়া বললো বাড়িতে মেহমান আসবে, আমাকে এভাবে শাড়ি পরালো। আচ্ছা আমাকে ছেলের বাড়ি থেকে দেখতে আসছে না তো? কিন্তু আমি তো জাংকুককে ভালোবাসি। এসব কি হচ্ছে? জিন আপু থাকলে খুব ভালো হতো। তে এবার পটাপট জাংকুককে জিনকে কল করছে, কিন্তু কেউ কল ধরছে না। আসলে রাস্তায় অনেক জ্যাম, খালি প্যাঁপু প্যাঁপু করে আওয়াজ হচ্ছে, যার জন্য ফোন যে পাচ্ছে জিন বা জাংকুক কেউই তা ঠাউর করতে পারেনি। এদিকে চিন্তায় চিন্তায় তে মরে যায় মরে যায় অবস্থা। এই চাইঙ্গার বাচ্চা, সমস্যাটা কেউ বুঝি না, কল ধরতেছে না। আমার বিয়ে হলে তারপরে এই চাইঙ্গার বাচ্চা কল ধরবে, ধরে প্যাপা করে কান্না করবে।
আর ওদিকে আপু কল ধরছে না। ইস, কি যে চিন্তা হচ্ছে আজকে আমার সাথে কি যে হবে। আর আম্মু আপু কোথায় থেকে হঠাৎ করে এরকম বিয়ের সম্বন্ধ পেলো? না, এভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, আম্মুর সাথে আমাকেই কথা বলতে হবে। ওদিকে ইয়নজুন আর সবিন মিলে খাবার দাবার রান্না বান্না করে সব ডাইনিং টেবিলে গোছাতে ব্যস্ত। মেয়ের জামাই সর্বপ্রথম তাদের বাড়িতে আসছে বলে কথা, জামাই আদর করতে হবে তো। এদিকে তে তার ঘর থেকে দৌড়াতে দৌড়াতে ডাইনিং রুমে চলে আসে। আম্মু, আব্বু, এইসব কি হচ্ছে? কি হচ্ছে মানে? দেখতে পাইতেছিস না কি করতেছি তোর আর আব্বা? আরে দেখ কি বলতেছি, মুখ তোতলায় যায়। আমি বলতে চাইতেছি তোর আব্বা আর আমি মিলা খাবার দাবার সব সাজাইতেছি, দেখতে পাইতেছিস না? কান্না মাইয়া কথাকার। আম্মু সে ঠিক আছে, তুমি আমাকে এভাবে সাজালে কেন? বুঝছস না কেন সাজাইছি? তোরে পোলার বাড়ি থেকে দেখতে আইতেছে, বুঝছস? আহা ইয়াংজুন, মেয়েটাকে এইভাবে বলছো কেন? তে তো মুহূর্তের মধ্যে প্যা প্যা করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। হে তে মা, কান্না করছিস কেন? আব্বু আমি বিয়ে করবো না আব্বু, আমার পড়াশোনা তো এখনো কমপ্লিট হয়নি, কেন আমাকে বিয়ে দিতে চাচ্ছ আব্বু? আমি বিয়ে করবো না, প্লিজ আম্মু বোঝার চেষ্টা করো, আমি বিয়ে করবো না। আর আপু তো নেই, তোমরা কেন এসব সিদ্ধান্ত নিলে আমি বিয়ে করবো না? এই ভাইয়া চুপ কর তো, বেশি কথা বলে, নিজের ঘরে ছাড় চুপ করে বসে থাক। আরে একটা কথা যেন আমি না শুনি, নাহলে তোর থাপড়ায় থাপড়ায় তোর গালের চামড়া আমি লাল করে দিব, আর জন্মে বেলাসন লাগাইতে হবে না। ইয়াংজুন, এই সয়াবিন তেল তুই চুপ করো। সবিন তখন একেবারে চুপ। নিরঞ্জনের ধমকে সুবিন ডোক গিলছে। সুবিনের বলার মতো বা করার মতো আর কিচ্ছু নেই। এদিকে তে করুণ দৃষ্টিতে তার বাবার দিকে তাকিয়ে আছে। তে এবার কান্না করতে করতে তার ঘরে গিয়ে দরজা বন্ধ করে বিছানায় ঠাস করে শুয়ে পড়লো। জাংকুক, জিন, নামজুন, জিমিন সবাই চলে আসছে। এই অসভ্য লোক, আমার স্কুটি কোথায়? জিন, একটা থাপ্পড় খেতে না চাইলে চুপ করে থাকো। আমাকে তোমার কোন দিক দিয়ে অসভ্য লোক লাগে? বেয়াদব কথা আর। মানে আমি কি বেয়াদবি করছি? বেয়াদবি তো আপনি করছেন। আপনি রাস্তার মাঝে আমাকে কি বলছেন? ছি ছি ছি। উফ, এই মেয়েটার সাথে কথা বলাই ঠিক না। তা তোমার বাড়ি থেকে নিয়ে যাবে নাকি এখানে ঝগড়া শুরু করবে আমার সাথে? হয়ে গেছে আপনার সাথে ঝগড়া করতে। চলেন, এই যে এটা আমাদের বাড়ি। এরই মাঝে জাংকুক আর জিমিনের গাড়িও চলে আসছে। জাংকুক, তুই ভাইয়ের সাথে ভেতরে যা, আমি আসছি। কেন আপু, কই যাবি? আরে একটা ইম্পর্টেন্ট কল আসছে, আমি কলটা পিক করে আসছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আপু, তাড়াতাড়ি আয়। জিমিন ফোনটা পিক করে আনমনে কথা বলতে বলতে সামনে হাঁটছিল। এমন সময় একটা ছেলে জিমিনের সাথে জোরে করে ধাক্কা খেয়ে ধপাস করে রাস্তায় পড়ে যায়। ছেলেটার হাতের অনেকটা অংশ ছিলে গেছে। উফ, এই যে ম্যাডাম, আপনি কি দেখে চলতে পারেন না? আপনার হাতে তো দেখছি আইফোন, মানে আপনি অবশ্যই বড়লোক। তা বড়লোক বলে গরিবদের কি চোখে পড়ে না? এভাবে ধাক্কা দিয়ে দিয়ে গলিতে ফেলে দিতে হয়? এদিকে জিমিন তড়িঘড়ি করে তার ফোনটা কেটে দিয়ে ছেলেটির কাছে আসে। I am sorry, আমি বুঝতে পারিনি। আসলে ফোনে কথা বলার সময় আমি এতটা বিজি হয়ে গেছিলাম, আমি খেয়াল করিনি, আমায় ক্ষমা করবেন। জিমিনের সরলভাবে নিজের দোষটা স্বীকার করায় ছেলেটা অনেক খুশি হয়।
ও আচ্ছা, আপনাকে অনেক দেমাগে মেয়ে ভেবেছিলাম। যাই হোক, আপনি ভালোই আছেন। তা একটু আমাকে উঠতে সাহায্য করুন তো, পায়ে বেশ ব্যথা পেয়েছি, কোমরটাও কেমন মচমচ করছে। হ্যাঁ, কি বললেন? আপনার কোমর মচমচ করছে? কোমর বুঝি আবার মচমচ করে? উফ, এরকম হাসবেন না তো, দিতে ফেলে দিয়েছেন, অনেকটা ব্যথা পেয়েছি, এখন একটু সাহায্য করেন। তা আপনার বডি শডি তো ভালোই, একটা মেয়ের ধাক্কা খেয়ে এরকম ধপাস করে পড়ে গেলেন কিভাবে? ছি, আপনি তো ভারী লুচু, আমার মতো একটা মাসুম ছেলের বডির দিকে নজর দিয়েছেন আপনি। আপনি তো বেশ রসিক। যাই হোক, আমার হাতটা ধরে উঠে আসেন। জিমিন তার হাত ছেলেটার দিকে বাড়িয়ে দেয়। ছেলেটা জিমিনের হাত ধরে উঠার চেষ্টা করে, কিন্তু জিমিনের গায়ে এত বল কোথায়, যেরকম হাতির মতো শরীর একটা ছেলেকে তুলবে। এই, আপনাকে তো দেখে বিলাইয়ের মতো লাগে, কিন্তু আপনি তো আসলে আস্ত একটা হাতি। আমি হাতি তাই না? হ্যাঁ, আপনাকে দেখুন তো আমি তুলতেই পারছি না, কি ভারী আপনি। শোনো, আমি যদি হাতি হই না, তুমি হাঁসের বাচ্চা, ওই জন্যই তুমি আমাকে তুলতে পারছো না। কি বললেন? আমি হাঁসের বাচ্চা? উফ, এখন ঝগড়া শুরু করবেন না দয়া করে, আমি সত্যি অনেক ব্যথা পেয়েছি। আচ্ছা দাঁড়ান, আমি একা আপনাকে তুলতে পারবো না। তারপর জিমিন রাস্তা থেকে দু একজন মানুষকে ডেকে তাকে সাহায্য করতে বলে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একজন লোকাল পাবলিক জিমিনের কথা শুনে জিমিনকে হেল্প করতে রাজি হয়। তারপর জিমিন লোকটার এক পাশে ধরে আর ওই লোকাল পাবলিকটা এই লোকটার আরেক পাশে ধরে। তারপর লোকটাকে দাঁড় করাতে সক্ষম হয়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কি হাঁটতে পারবেন? না, ঠিক মতো হাঁটতে পারছি না, পায়ে বেশ ব্যথা করছে। আচ্ছা ঠিক আছে, এখানে হসপিটালটা কোথায়? এই, আপনি আবার আমাকে হসপিটালে নিয়ে যেতে যাচ্ছেন নাকি? আমি মোটেও হসপিটালে যাব না। কিন্তু কেন? আপনি তো ভালোই ব্যথা পেয়েছেন, এই যে হাঁটতে পারছেন না, আর আমার জন্যই আপনি পড়ে গেলেন। তা এখন আপনাকে হসপিটালে না নিয়ে গেলে নিজের কাছেই তো নিজের খারাপ লাগবে। এবার কথা বলবেন না, গাড়িতে এসে বসেন। আরে দরকার নেই, আমি হসপিটালে যাব না। কিন্তু কেন? আরে বাবা, হসপিটালে গেলেই তো আমাকে ইঞ্জেকশন মারবে, আমি একদমই যাবো না। আপনি ইঞ্জেকশনের ভয়ে হসপিটালে যেতে চাচ্ছেন না? আপনি না আসলে। যাই হোক, আপনাকে ইঞ্জেকশন দেবে না। এবার চলুন তো, আপনার হাতটা ব্যান্ডেজ করতে হবে, অনেকটাই চলে গেছে। আর তাছাড়া আপনার মাজার আর পায়ের একটু এক্স রে করতে হবে। আপনি চলুন। হেই, আপনি ডাক্তার নাকি? না, ঠিক ডাক্তার না, তবে আমি মেডিকেলেই পড়ছি, খুব দ্রুত ডাক্তার হয়ে বেরোবো। ও তাই তো বলি, এত হসপিটাল হসপিটাল করছেন কেন? কিন্তু যাই হোক, আমি যাবো না। উফ, কথা বাড়াবেন না, আমাকে দয়া করে এরকম অনুশোচনা ফেলবেন না। আমি দেখতেই পাচ্ছি আপনি অনেকটা ব্যথা পেয়েছেন। এবার কথা না বাড়িয়ে দয়া করে গাড়িতে উঠে বসেন। কিন্তু কোনো কিন্তু না, চলেন না। তারপর জিমিন লোকটাকে ধরে লোকটাকে গাড়িতে ঢোকায়। লোকটা কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে গাড়িতে বসে পড়ে, আর জিমিন গাড়িটা ড্রাইভ করছে। এতক্ষণ জাংকুক গাড়ি ড্রাইভ করেছে, কিন্তু এখন তো জাংকুক তো শ্বশুর বাড়িতে, তাই জন্য জিমিনই ড্রাইভ করছে।
বাপরে, আপনি ড্রাইভও করতে পারেন? হ্যাঁ পারি। যাকে, আপনার নাম কি? আমার নাম জিমিন, জিয়ন জিমিন। আর আপনার নাম? আমার নাম মিন ইয়ঙ্গি সুগা। তা কি বলে ডাকবো, ইয়ঙ্গি নাকি সুগা? আপনার যেটা ইচ্ছা। তা বাড়িতে আপনাকে কি বলে ডাকে? সুগা বলেই ডাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও আপনাকে সুগা বলেই ডাকবো। আচ্ছা ঠিক আছে জিমিন। তারপর জিমিন সুগাকে নিয়ে হসপিটালে চলে যায়। এর মাঝে জিমিন তার ভাই মানে নামজুনকে কল করে জানিয়ে দিয়েছে আসলে জিমিনের সাথে কী ঘটেছে। আচ্ছা ঠিক আছে জিমিন, তুই ছেলেটাকে ডাক্তার দেখিয়ে তাড়াতাড়ি চলে আয়, আমরা জিনদের বাসায় আছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাড়াতাড়ি আসবো। জিন আর সুগা গল্প করতে করতে হসপিটালে পৌঁছে যায়। আর অন্যদিকে আমাদের তে তখন থেকে দরজা আটকে প্যাঁ প্যাঁ করে কান্না করে যাচ্ছে। কি বাইরে হ কইতাছি, তখন থেকে কি কান্দ লাগাইছস? জিন, হুম বলেন, তোমার বোন এখন আসছে না কেন? জানি না। উফ, তুমি একটু গিয়ে দেখো, আমার একটু তাড়া আছে, বাড়ি গিয়ে কাজ আছে আমার। আচ্ছা ঠিক আছে, আপনার এখানে বসেন, আমি দেখছি। নামজুন জিনের সাথে ফিস ফিস করে কথা বলছিল। তারপর জিন চলে গেলে সুবিন সবার সাথে গল্প করতে বসে যায়। আম্মু, তে কোথায়? মিস্টার নামজুন তে করতে চাচ্ছেন না, ওনার নাকি কাজ আছে। আরে দেখ না, তোর বোন দাঁড়িয়ে হতে চাইতেছে না।